হ্যাঁ, আমাদের দেখে হলো প্রথম প্রথম হচ্ছে আমাদের তারকেশ্বর লোকালের ট্রেনটা আজকে গন্ডগোল আছে।
আচ্ছা।
আমরা কোন্নগর থেকে এসে মোটামুটি পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে পড়লাম। তারপর কোন্নগর থেকে আমাদের আসতে হয় যেটা হচ্ছে আমরা বালি হল, বালি থেকে বালি হল্টে ওখানেও ট্রেনটা লেট।
আচ্ছা, তুমি একটু বলো না একটু। আচ্ছা।
ওখান থেকে ট্রেন হয়ে আমরা শিয়ালদা এলাম। শিয়ালদা থেকে আবার এখান থেকে ট্রেনটা আস্তে আস্তে আবার আমরা যে ট্রেনটা নামার কথা যে প্ল্যাটফর্মে, আমরা অন্য একটা আগের প্ল্যাটফর্মে নেমে পড়েছি, সেই জন্যে তার জন্য আরও লেট।
আচ্ছা। হুম।
তারপরে এসে আবার ওটা ভটভটি টোটো টোটোকে পেলাম, টোটোকে দিয়ে আবার ঠিক অন্ধকারে চিনতে পারেনি, যে ভক্ত আমাদের নিয়ে এসে সে ঠিক করতে পারে না, এই জন্যে ঘোরাফেরা করতে করতে আজ এতক্ষণ মা আমাদের নির্দিষ্ট জায়গায় এসে পৌঁছেছে।
হ্যাঁ,
হ্যাঁ
মানে এত রাত এখন। মহেন্দ্র বাবা তোমার হাসাচ্ছি আমি, আমাকে বলছে মা আমি আটটার মধ্যে কি বাবা বলেছে কি না?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ, আট আটটার মধ্যে ঢুকে যাব।
আমরা যতই যাই হোক যতই
আর আমরা তো উপোস।
বাপ,
আমরা বলি, মা যতক্ষণ আমাদের ওখানে টানাবে তার উপর ডিপেন্ড করে সব কিছু, তাই না?
তারপরে মা এখান থেকে এসছে, ঘটনাটা শোনো, আমার এখানে ছবি আছে, এখনো ছাড়িনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যখন
আমাকে বললো তো, আমাকে বললো কমল মা বলে দিয়েছে আমাকে ফোন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরে বাবা, কমলা মা এখান থেকে ভক্তরা চলে গেল না, রাত হচ্ছে, ওরা তো দূরে দূরে বাড়ি যাবে না, ওদের কি থাকলে হবে?
করে, আমাকে বলে দিয়েছে।
তোমরা যেমন এতজন আজকে বাড়িতে থাকবে এখানে, তোমাদের কোনো ব্যাপার নেই কি, কিন্তু যারা বাড়ি যাবে সে ঠাকুর পুকুর কে কোথা থেকে এসছে বলো, যেতে হবে তাদেরকে না, তারা চলে গেছে।
অবশ্যই। হুম হুম
বলছে আজকে আমার কপালটা খারাপ যে বামনটাকে দেখতে পেলাম না। আর তো ইয়ে কমলা মা, তা মার এখানে বলে, হ্যাঁ মাকে তো আমি তখন বলছি এখানে আমার মনে হয় দেখা দেখা হয়েছে, সত্যি বলছো?
কে বলছে? আমি তো বলেছি যে দেখা হয়নি, ফোনে কথা হয়েছে,
ও সেটা বলো। আমি বললাম যে তোমার মনে হচ্ছে কপালটা ভাগ্য ভালো যে তুমি ভরটা দেখতে পেয়েছো, ভরে তুমি যে সমস্যার জন্য এসছো মা তোমাকে সেটা বলেও দিয়েছে,
হুম,
ব্যাস নো টেনশন।
আর তোমাদের জন্য সমস্যা বলে আগাম তোমাদের কি সমস্যা বলে দিয়ে ওষুধও দিয়ে গেছে মা, জানো তো। তুমি কি বলেছো বাবা আমাকে কোনো সমস্যা?
আচ্ছা
না, ও উনি বলেছে এখন ওনার সমস্যা বলেছে মা আমি এবারে একটা নতুন বামন নিয়ে যাব, আমাদের পরম্পরা পুজো করেন উনি।
আচ্ছা,
তা আমি বললাম ঠিক আছে, এবারে তাহলে অমাবস্যাতে আমি আমার বামন ডাকবো না, বলেছি না বাবা আমি ডাকবো না, তুমি নিয়ে এসো, ভগবান সবার।
ওকে ওকে।
হ্যাঁ,
হুম,
যদি মনে হয় তুমি তোমার কোনো মায়ের সন্তান তুমি, তাহলে মনে হয় যদি তোমার কোনো ব্রাহ্মণের ইচ্ছে হয়েছে তাকে এনে পূজাবে, তুমি করাও। আমি রাজি হয়েছি বলে কিন্তু তুমি এত দেরি করলে আজকে, নাহলে আমি যদি আনতাম, আমাকে যে দীক্ষা দিয়েছেন যে বামন, সে বামন যদি এখন পুজো করে দিয়ে তো
না, আমি ওকে বলেছিলাম যে সে এলে তার সঙ্গে আমার সঙ্গে আমরা দুজনে কোঅপারেট করে নেব, একসঙ্গে করে জিনিসটা আলোচনা করলে ভালো হয়। না ওনার তো একদম
আমি বলে আমি বাবাকে বলেছিলাম তো, আমি বাবাকে বলেছি, বাবা বলছে আবার দুজনকে ধরে পয়সা দেবো। আমি কি আছে অসুবিধা, কি আছে, অসুবিধা কিছু
না, পয়সাটা বড় কথা নয়, জিনিস
না,
হুম।
না,
অসুবিধা কিছু ছিল না, কিন্তু উনি কি এতক্ষণ থাকতো নাকি ওই বামন?
কে
মানে না, দিন রাত্রেবেলায় পুজো করবে,
ও বাবা কি দিনের বেলা পুজো করে নাকি? হুম,
মানে অমাবস্যা পড়লে পুজো করে, তারপর উনি পুজো বাড়ি
রাত্রেবেলা পুজো করে দিনে
আচ্ছা, আবার দশ টাকাটার মধ্যে চলে যায়, এরকম ব্যাপার তাই তো?
যায়।
হ্যাঁ, এবার না উনি তিনটে পর্যন্ত ওনার ওনার পুজো অনেক, অমাবস্যার পুজোটা আমাদের এখন তিন ঘন্টা চার ঘন্টা ধরে হয়, মানে ভোর দুটোও বেজে যায়,
তা সেইটাই তো বলছি।
আচ্ছা আচ্ছা।
দুটো আড়াইটে তিনটে বেজে যায় আসল পুজো।
হ্যাঁ হ্যাঁ
আমরা ব্রাহ্মণকে বারবার বলেছি আগে আমার ঘরে অমাবস্যা পুজো হবে, আর এই যে কালী পুজো যে পুজোটা হয় না,
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি একবার করি,
আগে আমার ঘরে পুজো হবে, তারপরে তুমি যেখানে পুজো দিতে যাবে যাও।
কার্তিক মাসে যেটা নাকি?
হ্যাঁ, উনি আমাকে দীক্ষা দিয়েছেন, আজ প্রায় সতেরো বছর হয়ে গেল আমার বিয়ে থেকে উনি উনি দীক্ষা দিয়েছেন।
বলছি আমি একবার করে নি।
বাহ, বাড়ি
তো এবার দেখো আমি বললাম তাহলে বাবাকে তোমাকে বলেছিলাম না বাবা যে তাহলে আমিও ডাকি, তাহলে আমি জানি তুমি ওই ব্রাহ্মণ দেবে।
না, খুব ভালো হতো, খুব ভালো হতো।
দু মিনিট পর কর,
ওনার বাড়ি কোথায়?
এবার যে তুমি যে তোমরা যে বলেছো বাবা যে আটটার মধ্যে আসবে, তাকে আমি তো নিশ্চয়ই সাতটার সময় ডাকতাম না,
দু মিনিট পর কর।
হ্যাঁ, সে তো হবে
সেই তো পুজো দিয়ে উনি চলে যেত, তবে আবার তুমি এসে পুজো করতে বাবা মাকে, তাহলে কি হতো? ওই জন্য মা হয়তো চাইনি, ওই জন্য আগাম মা আমাদেরকে বলে দিয়েছিল কিছু হয়তো, মানে সংকেত দিয়ে দিয়েছিল।
হ্যালো, দু মিনিট পর কর।
তাই তোমার হাতেই পুজো নেবে। আমরা উপোস করে করে এবার একদম পুরো গেছি,
মা
কাটো, আমার এটা হবে না, আমার সব
আর আমাদের শরীর আর চলছে না।
ওই জন্যই বলছি, ওই জন্যই
হ্যাঁ, আমাদের শরীর চলছে না, এখন পুজো করতে তিন চার ঘন্টা লেগে যাবে, কোনো ব্যাপার নেই।
তোমাকেই করতে হবে।
সারা রাত অমাবস্যা রয়েছে, কালকে সকাল পর্যন্ত অমাবস্যা আছে, স্নান ঘাটবে, সেটার জন্য কোনো অসুবিধা নেই।
ছটা সাড়ে ছটা পর্যন্ত।
কিন্তু প্রশ্ন হচ্ছে কি বলতো, যে ভক্তরা এলো না, দেখতে পেল না, তারা বা দেখতে পেলো না, পুজোটা দেখতে পেলো না, তারা আমরা যেমন পুজোটা করে আসছি সারা জীবন, সেরকম পুজোটাও আজকের দিনে দেখলো।
দেরি, তাদের দেখতে পেলাম না, বা তাদের একটা, তারাও একটা আশা। হুম,
এই হলো কথা।
ঠিক আছে, অসুবিধা নেই, ভিডিওতে দেখে যাবে, ব্যাস, নো টেনশন, এগারো বার ব্যাস।
হ্যাঁ, ভিডিওতে দেখিয়ে দেবো, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভিডিও করে ছেড়ে দেবো।
না না
তুমি এবার রেডি হও, ঠিক আছে?
বলো সরস্বতী মা
হাত হাত মুখ তো ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হও, ধুতি পাঞ্জাবি কি এনেছো পরে নাও,
স্যার আসুন।
বলছে আমাকে ওই ড্রেস পরতে বলছে ঠাকুর মশাই বলছে।
পরে নাও। হ্যাঁ এনেছো, ড্রেস এনেছো?
আমার আমার কাছে থাকবে, উনি এনেছে, আমাকে বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজকে দুটো বামন এসছে, ঠিক আছে, দুটো বামনই পুজো হবে। ভক্ত বাবা নিয়ে এসছেন দুটো বামন, আমি ভক্ত বাবাকে টেনে নিয়ে আসছি এখানটায়, এখানে সামনে।
আর না না, ওইসব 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 মা আমাদের মশাই কাছে ভিডিও ভিডিও আমাকে সব আনার।
না না, তো মায়ের কাছে সমস্যা মা দূর করলে কি দেবো? মা তো আমাদের জগৎ জননী, মা আমাদের দেবে তবে মাকে আমরা দেবো, তাই না? এই যে মা সারাদিন পুজো হচ্ছে, ঘট অপেক্ষা করে করে ঘট ফট সব করে নিলাম আমরা বসে বসে।
শাড়িটা পাল্টাবি?
হ্যাঁ শাড়ি পাল্টাবো, এবার শাড়ি পাল্টাবো, বামন ঠাকুরমশাই রেডি হোক, সারাদিন আর করে করে মোবাইলে ইয়েটা করে দাও, হয়ে যাবে।
বকতে বকতে
করেছো না বাবা? হ্যাঁ,
আজকে ট্রেনে ডিস্টার্ব ছিল।
ট্রেনের গন্ডগোল ছিল?
হ্যাঁ।
হ্যাঁ ট্রেনের গন্ডগোল ছিল, ওই যে বাবা যে আস
এইদিকে তো আমাদের আশা নেই।
হ্যাঁ, ব্যান্ডেল ব্যান্ডেল আর ইয়ের ও মানে ওভার হেডের ইয়েটা কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো, ওই যে আসানসোল থেকে যে বাবা, আসাম থেকে যে বাবা এসে, ওই বাবার ওই গন্ডগোলটা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা অন্য লাইন দিয়ে, শিয়ালদা লাইন দিয়ে এসে এলাম, লঞ্চ পার হয়ে।
বুঝতে পেরেছি। অনেক যাই হোক, মা তো নিয়ে চলে এসছে মায়ের মন্দিরে, কোনো অসুবিধা নেই।
ওং বীরাভ্যং ত্রিপাই নমঃ, ওং নীলায় নমঃ, ওং ঘনায় নমঃ, ওং বলক্কৈ নমঃ, ওং মিত্রায় নমঃ, ওং মুদ্রায় নমঃ, ওং মিত্রায় নমঃ।
ধরে থাকবে, লাইভ চালাচ্ছি, হ্যাঁ, কমেন্ট করবে, অনেকে কমেন্ট করবে দেখবে, হ্যাঁ,
ওম আত্মতত্ত্বয়ে স্বাহা।
বাবা
কমেন্ট করতে পারবে, দেখাবে সব।
ওম শিবতত্ত্বয়ে স্বাহা।
হ্যাঁ।
ওম বেদতত্ত্বয়ে স্বাহা।
লাইভে তুলে দাও। লাইভ আছে।
ইতি গন্ধপুষ্পে ওম আদরশক্তায় নমঃ। ইতি গন্ধপুষ্পং অনন্তায় নমঃ। ইতি গন্ধপুষ্পং তরুমায় নমঃ।
ওটা ফেলবি না,
ইতি গন্ধপুষ্পং পিতৃভ্যৈ নমঃ।
প্রদীপ থেকে নাও না, প্রদীপ থেকে নিয়ে না, হাত বাদে হাত দিয়ে নিয়ে।
ইতি গন্ধপুষ্পে ওম মঙ্গণ্ডি মণ্ডলায় দাসকামায় নমঃ।
তুমি এটা একটু বলো, বলে সবাইকে পড়ে নেবো।
ইতি গন্ধপুষ্প।